আচ্ছা, মনে করুন আপনার চোখের সামনেই অ্যান্টিভাইরাসের কাণ্ডারি এমন গাছ রয়েছে, অথচ আপনি ভুলেও তার দিকে তাকাননি। কি ভাবছেন, গুপ্তধন? আপনার রাস্তার পাশে আনাচে কানাচে, হয়তো বাড়ির উঠোনেও অযত্নে বেড়ে ওঠা সেই গাছটি নাম বন ওকরা। এই গাছটি যদি চিনতে পারেন তবে অনেক স্বাস্থ্য সমস্যার প্রাকৃতিক সমাধান আপনার হাতের মুঠোয় এসে যাবে। বিশ্বাস করুন, এটা কোনো গল্প নয়, বাস্তবের ম্যাজিক। নমস্কার, ওয়ান্ডার প্ল্যান্টসে আপনাদেরকে আরও একবার স্বাগতম। বন ওকরা নিয়ে সে কথার কথা বলতে আজকে আসিনি। আজ আমি আপনাদের হাতে কলমে শোনাতে এসেছি বিজ্ঞানের কোষ্ঠী পাথরে পরখ করা কিছু অবিশ্বাস্য বিষয়। বন ওকরা, যা ম্যালভাসিয়া পরিবারের অন্তর্গত একটি চিরসবুজ গুল্ম জাতীয় উদ্ভিদ, আমাদের চারপাশে এত সহজে পাওয়া যায় যে আমরা এর গুণাগুণ সম্পর্কে অনেকেই প্রায় কিছুই জানি না। অথচ এর পাতা, কাণ্ড, মূলের মধ্যে লুকিয়ে আছে কত যে অজানা রহস্য, তা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। চলুন শুরু করা যাক আমাদের এই দারুণ যাত্রা। পেটের জ্বালা বা আমাশয় কি আপনার নিত্যসঙ্গী? খাবার খেলেই বুক জ্বালা পোড়া করে, বাথরুমের সমস্যা লেগেই থাকে? চিন্তা নেই, বন ওকরা শুকনো পাতা গরম জলে ভিজিয়ে বা ফুটিয়ে চায়ের মতো খেতে পারেন। দেখবেন কিছু সময়ের মধ্যেই উপকার বুঝতে পারবেন। এর পাতা হজম প্রক্রিয়াকে উন্নত করে, পেটের অস্বস্তি কমায় এবং আমাশয়ের মতো সমস্যার প্রাকৃতিক উপশম নিয়ে আসে। নিয়মিত সেবনে পেটের স্বাস্থ্য অনেকটাই ভালো থাকে। ম্যালেরিয়া বা ফাইলেরিয়ার মতো পরজীবী গঠিত রোগ যখন ধরে, তখন বন ওকরা হতে পারে আপনার প্রাকৃতিক বন্ধু। গবেষণায় দেখা গেছে বন ওকরার মূল থেকে তৈরি স্যুপ অ্যান্টিপ্রোটোজোয়াল টেস্টে আটষট্টি পার্সেন্ট পর্যন্ত দক্ষতা দেখাতে পারে। ভাবুন একবার, এই সাধারণ গাছটি কতটা শক্তিশালী। সপ্তাহে তিনবার বন ওকরার মূলের স্যুপ পান করলে পঞ্চম দিনের শেষে টেস্টে পরজীবীর সংখ্যা প্রায় অর্ধেক হয়ে যায়। এটি রোগের তীব্রতা কমাতে এবং শরীরকে দ্রুত সুস্থ করে তুলতে সাহায্য করে। তবে অবশ্যই মনে রাখবেন, এটি চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়, বরং একটি সহায়ক প্রাকৃতিক উপাদান।
মেয়েদের প্রস্রাবের সময় জ্বালাপোড়া ও অতিরিক্ত রক্তক্ষরণের মতো স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে অনেকেই কথা বলতে চান না, অথচ এই সমস্যাগুলি দৈনন্দিন জীবনকে কতটা কঠিন করে তোলে তা ভুক্তভোগী মাত্রই জানেন। এই ক্ষেত্রে বন ওকরার ভূমিকা অসাধারণ। এক গ্লাস বন ওকরা পাতার রসের সাথে দু চা চামচ মধু মিশিয়ে সকালে খালি পেটে টানা সাত দিন পান করুন। দেখবেন আপনার শরীরের পিএইচ লেভেল সমস্যা পাল্টে গেছে, প্রস্রাবের জ্বালা কমেছে এবং অতিরিক্ত রক্তক্ষরণের সমস্যাও অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। এটি শুধু একটি প্রাকৃতিক সমাধানই নয়, বরং নারীদের জন্য অসাধারণ উপহার। শুধুই কি মানুষের জন্য? না, বন ওকরার উপকারিতা গবাদি পশুর ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। প্রান্তিক কৃষকদের জন্য এটি একটি আশীর্বাদ। যাদের গাভীর দুধ উৎপাদন টানা কম, তারা বন ওকরার পাতা কাঁচা ছেঁড়া অবস্থায় দিয়ে দেখুন, দেখবেন দুধের পরিমাণ পনেরো থেকে কুড়ি পার্সেন্ট পর্যন্ত বেড়ে গেছে। এটি গবাদি পশুর জন্য পুষ্টিকর হিসাবে কাজ করে এবং তাদের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। এই প্রাকৃতিক সমাধান কৃষকদের অর্থনৈতিকভাবেও অনেক সাহায্য করে। আচ্ছা, কখনো কখনো আয়নায় নিজের চেহারা দেখে মন কি খুব খারাপ হয়? বিশেষ করে যখন মাথা ব্যথা বা ব্রণয়ে পুরো মুখ ভরে থাকে? বন ওকরা এই সমস্যাতেও আপনার পাশে আছে। বন ওকরা থেকে তৈরি লোশন নিয়মিত ব্যবহার করলে দুই সপ্তাহে ব্রণের দাগ প্রায় চল্লিশ পার্সেন্ট পর্যন্ত চলে যেতে পারে। এর প্রাকৃতিক উপাদানগুলি ত্বকের প্রদাহ কমায়, ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার দমন করে এবং ত্বককে মসৃণ ও উজ্জ্বল করে তোলে। তবে মনে রাখবেন, এই গাছ ব্যবহারের আগে অবশ্যই একজন হেলথ কেয়ার প্রফেশনাল বা বিশেষজ্ঞের সহিত পরামর্শ করবেন, বিশেষ করে যদি আপনার অন্তর্নিহিত সমস্যা থেকে থাকে বা আপনি কোনো গর্ভবতী বা শিশুর উপর এর প্রয়োগ করেন। বন ওকরার এত উপকার শুনে কি আপনার কৌতূহল বাড়ছে? এই মূল্যবান তথ্যগুলি শুধু নিজের কাছে রেখে দিলে হবে না, ভিডিওটি আরও পাঁচজনের সাথে শেয়ার করে দেখুন। আচ্ছা, পাশের বাড়ির সমস্যার সমাধানটা কি আসলেই এই সহজ গাছটির মধ্যে লুকিয়ে আছে? প্রকৃতি আমাদের চারপাশে কত সম্পদ ছড়িয়ে রেখেছে, আমরা শুধু চিনতে শিখলেই হলো। এই গাছটি সম্পর্কে আপনার মতামত আমাদেরকে জানাতে ভুলবেন না।
পরিশেষে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং শেয়ার করুন। আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার প্রতিটি কমেন্ট এবং শেয়ার আমাকে আরও উৎসাহিত করবে। এই ধরনের আরও অসাধারণ এবং অবহেলিত ভেষজের সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা খুব শীঘ্রই আসছি প্রকৃতির আরও এক বিস্ময়কর গাছ নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।